বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দিত মন্দির, যে মন্দিরটি মার্বেল পাথর দ্বারা প্রস্তুত করা হয়েছে, সেই সাথে এই মন্দিরটি প্রত্যেকটি মার্বেল পাথর বিভিন্ন দেশ থেকে নিয়ে এসে এই মন্দিরটিকে প্রতিষ্ঠিত করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আজকের এই ভিডিওতে বাংলাদেশের সর্ববৃহৎ মন্দির ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির দর্শন করব। এই মন্দিরটি দর্শন করার পর আপনি এতটাই আনন্দিত হবেন এবং আপনার এতটাই ভালো লাগবে যে যেটি বলার অপেক্ষা রাখে না। তো ভিডিওটি আপনারা ঠিক শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওতে আমরা এই ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের সকল কিছু তুলে ধরতে চেষ্টা করব। অনেকে আছেন যারা সময়ের অভাবে বা সুযোগের অভাবে মন্দির দর্শন করতে পারেন না। তো এই মন্দিরটি অবস্থিত বাংলাদেশের চট্টগ্রামের প্রবর্তক মোড়ে, আর এই প্রবর্তক মোড়টি পাঁচলাইশ থানায় অবস্থিত। অর্থাৎ কেউ যদি ঢাকা থেকে এই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে আসতে চায় তাহলে সে ঢাকা থেকে প্রথমে একে খান মোড়ে আসবে। একে খান মোড়ে নেমে সেখান থেকে সিএনজি কিংবা অটোরিকশা কিংবা মোটরসাইকেলে করে প্রবর্তক মোড়, যেটি পাঁচলাইশ থানা অন্তর্গত, সেই প্রবর্তক মোড়ে এসে এই ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে এসে সহজে উপস্থিত হতে পারবে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি ঢাকায় অবস্থান করি। তো ঢাকা থেকে আমি সকালবেলা বের হই এই মন্দির দর্শনের জন্য। প্রায় চার ঘন্টা অতিক্রম করে আমি এই মন্দিরে এসে এখন উপস্থিত হই। তো মন্দিরে আসার পর প্রথমেই আমি যেহেতু সকালবেলার প্রসাদ আস্বাদন করিনি, সেজন্য প্রথমেই গোবিন্দাস প্রসাদম রেস্টুরেন্ট রয়েছে, এখানে প্রবেশ করি। এখানে প্রবেশ করেই সকালবেলার প্রসাদ আস্বাদন করি। দেখতে পাচ্ছেন বিরাট স্পেস নিয়ে এই গোবিন্দাসটি প্রতিষ্ঠিত করা হয়েছে। বলা হয়ে থাকে বাংলাদেশের সর্ববৃহৎ গোবিন্দাসও এই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে অবস্থিত। তো কাশ্মীরি সবজি এবং ডাল এবং অন্ন নিয়ে আমি সকালবেলা প্রসাদ সম্পন্ন করি। সম্পন্ন করে আমি এখন একটু একটু করে মন্দিরের সম্মুখের দিকে অগ্রসর হব। মন্দিরে ঢুকতেই রয়েছে ক্ষেত্রপাল শিব মন্দির। শুধুমাত্র যে প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির তা নয়, পুণ্ডরীক ধাম, তারপর সিলেট মন্দির, ঢাকা মন্দির, বাংলাদেশের যে কয়টি বড় মন্দির রয়েছে বেশিরভাগ মন্দিরেই প্রবেশ পথে আপনারা ক্ষেত্রপাল শিব কিংবা ধামেশ্বর শিবকে দর্শন করতে পারবেন। তো বলতে বলতে এখন আমরা মন্দির চত্বরে এসে উপস্থিত হলাম। মূল মন্দিরের বাইরে অর্থাৎ মন্দিরের যে বাইরে চত্বর রয়েছে সে চত্বরের মধ্যে দুইটি মন্দির রয়েছে। একটি হচ্ছে শ্রী শ্রী গরুড় দেবের মন্দির। গরুড় দেব হচ্ছে ভগবান বিষ্ণুর বাহন, গরুড় দেবের মন্দির, এবং রয়েছে শ্রী শ্রী পবনপুত্র হনুমানজির মন্দির। আপনারা এই দুইটি মন্দিরে দর্শন করলেন। এই হচ্ছে মূল মন্দিরের মূল আকর্ষণীয় বিষয়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন। মন্দিরের সম্মুখেই বিরাট আকার ভাবে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপকে অঙ্কিত করা হয়েছে। আপনাদেরকে মন্দিরের বাইরে পুরো চত্বরটি দর্শন করালাম। মন্দিরের বাইরের এই চত্বরে রয়েছে তমাল বৃক্ষ। যে তমাল বৃক্ষটি ব্রজবাসী অর্থাৎ বৃন্দাবনবাসীদের অত্যন্ত প্রিয়, সেই সাথে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয়। এবং রয়েছে বিশাল একটি বটবৃক্ষ। তো মন্দিরের বাইরে যে সকল স্থাপনা রয়েছে সকল কিছু আপনাদেরকে দর্শন করালাম। এখন মূল মন্দিরের বাইরে আরও একটু দর্শন করা, এরপরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য কয়েক দিক দিয়েই সিঁড়ি রয়েছে। দেখতে পাচ্ছেন এক এক করে ভক্তরা সিঁড়ি দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করছেন। তো আমরা সিঁড়ি দিয়ে প্রবেশ করব না, আমরা সরাসরি মন্দিরের সম্মুখ ভাগ দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন মন্দির প্রবেশের যে সিঁড়িগুলি রয়েছে সে সিঁড়িগুলিকে পর্যন্ত কিভাবে মার্বেল পাথর দ্বারা সাজানো হয়েছে, মার্বেল পাথর দ্বারা প্রতিষ্ঠিত করা হয়েছে। এই জন্যই এই মন্দিরটি অনেক কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়, কারণ মন্দিরটির প্রতিটি স্থাপনা অত্যন্ত দর্শনীয় এবং অত্যন্ত মূল্যবান পাথর দ্বারা তৈরি করা হয়েছে। প্রত্যেকটি পাথরই বিশ্বের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হয়েছে। তো মন্দিরের মূল প্রবেশ পথে আমরা এখন অবস্থান করছি। এই প্রবেশ পথে রয়েছে জয় এবং বিজয়। এই জয় বিজয় হচ্ছে বৈকুণ্ঠের দ্বারপাল, অর্থাৎ ভগবান বিষ্ণু যে বৈকুণ্ঠে অবস্থান করেন সেই বৈকুণ্ঠের দ্বাররক্ষী হচ্ছেন এই জয় এবং বিজয়। আর এই মন্দিরে মূল দ্বাররক্ষী হিসেবেই অর্থাৎ মন্দিরের সামনেই জয় জয় এবং বিজয়ের বিগ্রহকে স্থাপন করা হয়েছে। তো অতঃপর আমরা এখন মন্দিরের ভিতরে অবস্থান করছি। মন্দিরের ভেতরে আপনারা এখন যে দৃশ্য দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ভগবানের গর্ভ মন্দিরের দরজা, অর্থাৎ ভিতরে ভগবান এখন শায়িত অবস্থায় আছেন। কিছুক্ষণ পরই সকলে আমাদের দর্শন দান করবেন। তো ভগবান দর্শন দান করলেন, আপনারা ভগবানের অপ্রাকৃত দর্শনাদি দর্শন করছেন। এখানে দয়াল নিতাই গৌরাঙ্গ রায়, শ্রী শ্রী রাধা কুঞ্জ বিহারী এবং পতিত পাবন ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী নিত্য অষ্টকালীন সেবা পূজা অনুষ্ঠিত হয়। তো আমরা এক এক করে ভগবানের প্রতিটি বিগ্রহে দর্শন লাভ করতে চেষ্টা করব। দেখতে পাচ্ছেন শত শত ভক্ত তারা ভগবানের দর্শন আরতি দর্শন করলেন। তো আমরা এখন প্রথমেই পতিত পাবন ভগবান জগন্নাথ দেবের চরণ দর্শন করলাম। চরণ দর্শন করার পর আমরা এখন ভগবানের অপ্রাকৃত বিগ্রহ দর্শন করব। বিগ্রহ নও তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, অর্থাৎ এই বিগ্রহ স্বয়ং ভগবান।
এই বিগ্রহের মাঝে আমরা ভগবানের উপস্থিতি অনুধাবন করতে পারি। আমরা ভগবান জগন্নাথ দেবকে দর্শন করার পর এখন শ্রী শ্রী রাধা কুঞ্জ বিহারীকে দর্শন করছি। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবরধারী। শ্রী শ্রী রাধা কুঞ্জ বিহারী ভগবান কি জয়। রাধা কুঞ্জ বিহারীকে দর্শন করার পর আমরা এখন শ্রী শ্রী দয়াল নিতাই গৌরাঙ্গরে অর্থাৎ শ্রী শ্রী গৌর নিতাইয়ের অপ্রাকৃত বিগ্রহ দর্শন করব। একটা জিনিস আপনারা খেয়াল করুন যে প্রতিটি রত্ন সিংহাসন অর্থাৎ ভগবান যে বেদিতে অবস্থান করছেন প্রতিটি সিংহাসন কি ঝ- ঝলমল করে সাজানো হয়েছে এবং কি অপূর্বভাবে সজ্জিত করা হয়েছে। তো আপনাদেরকে প্রতিটি বিগ্রহ দর্শন করালাম। এখন আমরা মন্দিরের ভিতরের যে চত্বরে আরও কি কি রয়েছে সকল কিছু দর্শন করব। মন্দিরের ঠিক উল্টো দিকে অর্থাৎ যে গর্ভ মন্দির রয়েছে, গর্ভ মন্দির ঠিক উল্টো উল্টো দিকে রয়েছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের বিগ্রহ। আপনারা সেটি দর্শন করছেন এখন। শ্রীল প্রভুপাদ কি জয়। এই শ্রীল প্রভুপাদের কৃপাতেই সারা বিশ্বে হাজার হাজার মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে। তো আমরা এখন মন্দিরের যে দেয়ালগুলিতে বিভিন্ন রকমের কারুকার্য খচিত করা হয়েছে সেই দৃশ্যগুলি দর্শন করব। দেখতে পাচ্ছেন ভগবান যখন বৃন্দাবন লীলায় ছিলেন তখন ভগবান প্রতিদিন তার সখাদেরকে নিয়ে লক্ষ লক্ষ গাভী নিয়ে গোচারণে যেতেন। সেই গোচারণের দৃশ্য, সেই সাথে ভগবান যে তার সখীদেরকে নিয়ে যমুনা নদীতে নৌবিহার করতেন, সেই নৌবিহারের অপূর্ব দৃশ্য এখানে স্থাপন করা হয়েছে। সে দৃশ্য আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো দুপুরবেলা ভগবানের দর্শনার্থীর পরপরই দেখতে পাচ্ছেন ভগবানকে পুনরায় শয়ন দেওয়া হয়েছে। শয়ন দেওয়ার পর সন্ধ্যায় বিকাল চারটায় দর্শন দিবে, দর্শন দেওয়ার পর আবার সন্ধ্যায় দর্শন দিবে। তো আমরা এখন দিনের বিভিন্ন জিনিস দর্শন করলাম, আরতি দর্শন করলাম, মহাপ্রসাদ দর্শন করলাম। এখন রাত্রিকালীন এই ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অপূর্ব সৌন্দর্যগুলি দর্শন করব। দিনের বেলা এই মন্দিরটি যতটা আকর্ষণীয় মনে হয়, রাতে এর কয়েক গুণ বেশি আকর্ষিত করে এই মন্দিরে আগত সকল ভক্তবৃন্দকে। তো মন্দিরের নিচতলা আপনারা সকালে দর্শন করেছেন, এরপর আমরা এখন মন্দিরের দোতলার চারপাশটা দর্শন করাচ্ছি। যেদিকে তাকাবেন সেদিকে শুধু মার্বেল পাথর, পুরো মন্দিরটি মার্বেল পাথর দ্বারা তৈরি করা হয়েছে।
এখানে ভব ভগবানের বিভিন্ন লীলাকে এই মার্বেল পাথরের মাঝে মাঝে প্রতিষ্ঠা করা হয়েছে, যাতে করে আমরা এই সকল লীলা দর্শন করার মাধ্যমে ভগবান যে লীলাগুলি করেছেন সেই লীলাগুলিকে স্মরণ করতে পারি। দেখতে পাচ্ছেন পুরো চারপাশ জুড়েই ভগবানের বিভিন্ন লীলাকে রূপদান করা হয়েছে মার্বেল পাথরের মাঝখানে। এর আগে জানি না আপনারা কখনো এইরকম ভিডিও দর্শন করেছেন কিনা। তো সুখদা বলে দাস সব সময় চেষ্টা করে আপনাদেরকে, আপনারা যেন ঘরে বসে ভগবানের বিভিন্ন বিভিন্ন মন্দির, বিভিন্ন উৎসব সহজে দর্শন করতে পারেন। একটু আগে যে কথা বলতেছিলাম যে রাত হলেই এর সৌন্দর্য বেড়ে যায় কয়েক গুণ, সেটি আপনারা এখন স্পষ্টভাবে বুঝতে পারছেন। দেখুন কি অপরূপ লাগছে ভগবানের বিশ্বরূপ দর্শনটি। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। তো ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই মন্দিরটি দর্শন করার সুযোগ সুযোগ করে দিন। আবারও এইরকম অপূর্ব ভিডিও নিয়ে হাজির হব আমি আপনাদের প্রিয় সুখদা বলয় দাস। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য ভগবানের নিকট প্রার্থনা করবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল Prabhupada.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare.